আমি প্রশাসনের কাছে কোনো আবেদন করতেছি, এখন সবার ছেলে মেয়ে ফিরে পাচ্ছি। গুম ঘর একটা না, হাজার হাজার গুম ঘর আছে। ওইখানে খুঁজলে আমার ছেলেকে, আমার ছেলে বের হয়ে আসবে। আমি বুক ভরে আসতেছি।
এভাবে একমাত্র ছেলে মোস্তাক আহমদকে ফিরিয়ে দেওয়ার আকুতি করছিলেন মা আমেনা খাতুন। ৯ বছর আগে কক্সবাজারের টেকনাফ থেকে মোস্তাক আহমদকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় বলে জানিয়েছেন তার স্বজনেরা। পরিবার সূত্রে জানা যায়, ২০১৫ সালে ১১ আগস্ট রাত ৮:৩০টায় টেকনাফ পৌরসভার পুরান পল্লানপাড়া বাড়ির সামনে মোস্তাক সহ কয়েকজন আড্ডা দিচ্ছিলেন। এমন সময় আইন প্রয়োগকারী সংস্থার লোক পরিচয় অজ্ঞাত ব্যক্তিরা অস্ত্রের মুখে একটি মাইক্রোবাসে তুলে নিয়ে যায় মোস্তাককে। প্রযুক্তির সহায়তায় তখন মোস্তাকের সর্বশেষ অবস্থান জানা যায় কুমিল্লার লাকসামে।
একটা গাড়ি নাকি সারাদিন আমার ছেলের পিছু পিছু ঘুরছিল, যেখানে যায় সেখানে গাড়িটা পিছু পিছু গেছিল। আমি জানি না কি হয়েছে না হয়েছে। সন্ধ্যা নাকি এখানে ৮:৩০টায় এখানে বসছে, ওখান থেকে আসি এখানে বসছে। একটা গাড়ি আসি হঠাৎ করে চারটা লোক নাকি ওখানে নামছে, নামিয়ে বলছে যে ওর নাকি তোমার নাকি মামলা আছে, তোমার নাকি ওয়ারেন্ট আছে, মামলা আছে, এরকম বলে মানুষজন জড়ো হতে হতে গাড়িটা কোথায় ভুলে গেছে আর খুঁজে পাচ্ছি না। টানায় গেছে, টানায় তারপর আমি মামলা করছি, মামলার কোনো ইয়াতে এজাহার কিছু পাই নাই, কোনো খোঁজখবর পাচ্ছি না।
কক্সবাজারের টেকনাফ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জাফর আহমেদের বড় ছেলে ও উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক মোস্তাক আহমেদ। ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর গুমের শিকার অনেকেই ফিরে আসার তথ্যে ফের যেন আশায় বুক বেঁধেছে মোস্তাকের মার। বিশ্বাস, একদিন তার ছেলে মোস্তাক আহমেদ ফিরে আসবেন।